স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি জানিয়েছেন, এবছর স্বাধীনতা দিবস উপলক্ষে কুচকাওয়াজ অনুষ্ঠিত হচ্ছে না। রবিবার মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা ও নিরাপত্তা সংক্রান্ত এক বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। সাংবাদিকের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র সচিব বলেন, গতবার কুচকাওয়াজ হয়নি, এবারও হচ্ছে না। আমরা এখন একটা যুদ্ধ অবস্থায় আছি, আনন্দ করার মেজাজ নেই। তিনি বলেন, আজকের বৈঠকে মোটামুটি গতানুগতিক কিছু সিদ্ধান্ত হয়েছে। আপনারা জানেন রমজান চলছে, ঈদের ছুটি আছে এবং সামনে 26শে মার্চ একসঙ্গে পড়েছে। আমরা নিরাপত্তা নিয়ে আলোচনা করেছি। নাসিমুল গনি বলেন, eid উপলক্ষে শ্রমিক অসন্তোষের সমস্যা থাকে, সেগুলো মিনিমাইজ করার জন্য যা করা দরকার সেগুলো নিয়ে সংশ্লিষ্ট সবার সঙ্গে আলাপ করা হয়েছে। শ্রমিকদের বেতন যেন নির্ধারিত সময়ে দেয়া হয় সেটা আমরা নিশ্চিত করার জন্য বলেছি। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।